গোটা পৃথিবীর ভিতরে শুধু মানুষ আমার নবীজির জন্য পাগল, বিষয়টা এমন না। এই গোটা পৃথিবীর ভিতরে তাকায় দেখবে যত মাখলুকাত আছে সকলে আমার পয়গম্বরের জন্য পাগল। যারা অবুঝ অন্য অন্য পশু পাখি আছে তারাও আমার পয়গম্বরের জন্য বড্ড পাগল হয়ে গেল। কিন্তু আমরা মানুষ জ্ঞান বিবেক বুদ্ধি থাকার পরও আমরা পাগল হইতে পারলাম না, কথা ঠিক কিনা বলে? আবার আমরা মুসলমান দাবি করি। পয়গম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পয়গম্বর জানিয়ে দেন, দুনিয়ার ভিতরে মানুষ ততক্ষণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত মানুষ তার সন্তান সন্তানাদিদের থেকে, তার আহাল পরিবার পরিজনের থেকে আমি পয়গম্বরকে যতক্ষণ পর্যন্ত মহাব্বত করবে না ততক্ষণ পর্যন্ত দুনিয়ার কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না। তাহলে নবীজির ভালোবাসা আমাদের ভিতরে নাই। সাহাবীদের ইতিহাস পড়ো, ও ঢাকা বনানীর মানুষ গভীর মনোযোগ দিয়ে শুনবে। সাহাবায়ে কেরাম তাদের অনেক দাম, কম নাকি বেশি? আরো জোরে বলেন। সাহাবায়ে কেরামের অনেক দাম। সাহাবায়ে কেরামের মতো দামি মানুষ গোটা ঢাকার ভিতরে একজন আছে নাকি? গোটা বাংলাদেশের ভিতরে একজন আছে নাকি? গোটা পৃথিবীর ভিতরে একজন আছে নাকি? সাহাবায়ে কেরামদের মতো দামি মানুষ, সম্মানিত মানুষ দ্বিতীয় কেউ হতে পারে না, পারে না, পারে না। এবার ভালো করে গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে, সাহাবায়ে কেরাম কেন এত দামি হয়ে গেল? সাহাবায়ে কেরাম খুব ভালো করে জানে দুনিয়াটা আমাদের জন্য চিরস্থায়ী না, বরঞ্চ ক্ষণস্থায়ী। ওই অন্ধকার কবরটাই হলো আমাদের জন্য পরিপূর্ণ, আমাদের জন্য চিরস্থায়ী। দুনিয়ার ভিতরে যেমন বিভিন্ন রাস্তা থাকে, বিভিন্ন দল থাকে, দুনিয়ার ভিতরে কত রাজনৈতিক দল থাকে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, চরমোনাই, এরকম বিভিন্ন রাজনৈতিক দল আছে না নাই? আবার রাজনৈতিক বাদে অরাজনৈতিক অনেক সংগঠন আছে, অনেক দল আছে, যেরকম হেফাজত, খেলাফত, এরকম বিভিন্ন দল আছে না নাই? যেগুলো রাজনৈতিক না বরঞ্চ অরাজনৈতিক। দুনিয়ার ভিতরে বিভিন্ন দল বান্দা থাকতে পারে, কিন্তু পরকালে কোনো আওয়ামী লীগ চলবে না, বিএনপি চলবে না, পরকালে কোনো জামাত ইসলামী চলবে না, পরকালে কোনো হেফাজত না চরমোনাই চলবে না। পরকালে আমার আল্লাহ পাক সকলকে দুইটা দলে বিভক্ত করবে। কয়টা? ও ঢাকার মানুষ গভীর মনোযোগ দিবেন এবার। আল্লাহ পাক পরকালে দুইটা দলে বিভক্ত করবেন। একটা দলের নাম হলো ফারিকুম ফিল জান্নাত, এক দল মানুষকে আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দেবে। আর একটা দলের নাম হলো ফারিকুম ফিস সাইর, আল্লাহ পাক আর একটা দলকে জাহান্নামের ভিতরে দিয়ে দেবে। এবার গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে, কোন দলের মানুষ জান্নাতে যাবে আর কোন দলের মানুষ জাহান্নামে যাবে এটা বোঝা লাগবে। এরে বান্দা, আওয়ামী লীগ করলে জাহান্নামে যাবা, বিএনপি করলে জাহান্নামে যাবা, এটা বোঝাইতে চায় না। কি বুঝাইতে চায় গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতর আয়াত নাযিল করে জানিয়ে দেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। দুনিয়ার ভিতরে যারা আবরার হতে পারবে তারা জান্নাতি। আবরার শব্দের অর্থ হলো নেককার, আবরার শব্দের অর্থ হলো ভালো, আবরার শরত আবরার শব্দের অর্থ হলো নেককার, ভালো আমলকারী, সলেহ। তাহলে আল্লাহ পাক কি জানিয়ে দিলেন? ইন্নাল আবরার লাফি নাঈম, যে আবরার হইবে সে হলো জান্নাতে যাইবে। এবার দুই দ্বিতীয় নাম্বারে যে দলের কথা বলতেছি, আল্লাহ পাক জানায় দেন ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, যারা ফুজ্জারের দলে যাইবে, যারা ফুজ্জার মানে পাপিষ্ঠ, ফুজ্জার মানে খারাপ ব্যক্তি, বদকার ব্যক্তি, মনে থাকবে তো? তাহলে আবরার মানে কি? নেককার, ভালো। আবরার মানে নেককার, ভালো। ফুজ্জার মানে বদকার, খারাপ, মনে থাকবে তো? এই জন্য বান্দা আবরার হওয়া লাগবে। দুনিয়ার ভিতরে বিভিন্ন লাইনের বিভিন্ন দল থাকতে পারে, কিন্তু পরকালে দল হলো কয়টা? নাকি পাঁচটা? না, পরকালে দল হলো দুইটা। একটা দলের নাম আবরার আর একটা দলের নাম ফুজ্জার। এবার আবরার দলে যারা থাকবে তারা হলো জান্নাতে যাইবে, আর যারা ফুজ্জার দলে যাইবে তারা হলো জাহান্নামে যাইবে। তাহলে আমরা আবরারের খাতায় নাম লিখাইতে চাই নাকি ফুজ্জারের খাতায় নাম লিখাইতে চাই? গভীর মনোযোগের কান লাগায় শুনবে। এই জন্য বান্দা নেককার হওয়া লাগবে। সাহাবায়ে কেরাম তারা আবরারের খাতায় নাম লিখাইছেন, সাহাবায়ে কেরাম ফুজ্জারের খাতায় নাম লিখান নাই, যার কারণে সাহাবায়ে কেরামের অনেক দাম, অনেক মর্যাদা। সাহাবায়ে কেরাম আমার পয়গম্বরকে স্বচক্ষে দেখেছে। আজকে ঢাকার ভিতরে এমন একজন আছে নাকি যে আমার পয়গম্বরকে সরাসরি দেখেছে? আছে নাকি? গোটা বাংলাদেশের ভিতরে একজন আছে? গোটা পৃথিবীর ভিতরে একজন আছে নাকি? গোটা পৃথিবীর ভিতরে কেউ নাই। সুতরাং সাহাবায়ে কেরাম এত দামি কেন হইল?
সাহাবায়ে কেরাম ইসলামের জন্য তাদের জীবনটা বাজি রেখেছেন, ইসলামের জন্য তারা রক্ত ঝরাইছেন, ইসলামের জন্য তাদের জানমাল সবকিছু পরিপূর্ণ ব্যয় করে দিয়েছেন। ইসলামের জন্য সাহাবায়ে কেরাম রক্ত দিতে রাজি, জীবন দিতে রাজি, ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় স্বজন বলো না কেন, সাহাবায়ে কেরাম সবকিছু ইসলামের জন্য কুরবানি করতে রাজি। কিন্তু আমরা বান্দা, আমরা জীবন কেন রক্ত কেন, কিছু টাকা পয়সাও আমরা দান করতে ইসলামের জন্য ব্যয় করতে রাজি না। কথা ঠিক কিনা? মালের মহাব্বত আমাদের ভিতরে, জানের মহাব্বত আমাদের ভিতরে, সম্পদের মহব্বত আমাদের ভিতরে।